হ্যালো এভরিবডি, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও গোপাল সোনার কৃপায় ভালো এবং সুস্থ আছি। চলো আজকে আমি কি করি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এই দিকে আমি স্নান করার জন্য জামা কাপড় নিয়ে নিয়েছি, স্নান করে দেখা হচ্ছে। এদিকে স্নান হয়ে গেছে আমার অলরেডি, আর এখন যাচ্ছি ছাদে গোপাল সোনার সেবা দেবো বলে। আর আমার হাতে ধুতি রয়েছে, আমি ধুতি পরবো সেই কারণে। এই ঠান্ডার মধ্যে সকাল সকাল স্নান করে নিলাম গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য। আর আমি এখন ধুতি পরবো। ঘরটা দেখো কেমন হয়ে গেছে, সেই কারণে ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। প্রতিদিনই আমি এভাবে ঘরটা মুছি। আর ঘরের সানে একটু তেল পড়েছিল, সেই কারণে সুন্দর করে ডলে ডলে তুলতে হচ্ছে আমাকে। হ্যালো গাইস, আমি এইদিকে কিন্তু আমি ধুতি নিয়ে এসেছি ধুতি পরার জন্য। দেখো, আর গেঞ্জিটা থাকবে আর ধুতিটা পরে নেব। দেখো কি করে আমি ধুতি পরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখন আমি গোপাল সোনাকে স্নান করাবো সেই কারণে। আর গোপাল সোনাকে আমি বাইরে নিয়ে এসেছি, ঘরের বাইরে, কারণ কারেন্ট চলে গিয়েছিলো সেই কারণে। চলো এখন আমি গোপাল সোনাকে স্নান করাই, তোমরা সকলেই দর্শন করো।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
একইভাবে আমি ছোট্ট গোপাল সোনাকেও স্নান করিয়ে দিলাম। আর এখন গোপাল সোনাদের গাটা মুছিয়ে দেব সুন্দর করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Gopal সোনাদের এখন আমি ড্রেস পরিয়ে দিচ্ছি। দেখো ড্রেসগুলো কত সুন্দর দেখতে, আর পরালে দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনাদের।
Hare Krishna, Hare Krishna.
এইদিকে দেখো কত বাসন পড়ে আছে ঠাকুরের, এইদিকে সব বাসনগুলো মেজে নেব। দেখো বেসিংয়ের হাল খারাপ হয়ে আছে, চলো এখন বাসনগুলো মেজে নিই। গোপাল সোনার আসন সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি নিজের হাতে। কত সুন্দর ফুলগুলো, জবা ফুলগুলো আমাদের গাছেরই, খুব সুন্দর। গোপাল সোনার জন্য ভোগের থাল রেডি করছি। আর গোপাল সোনাকে আমি যে যা পারি সেভাবেই ভোগ দেওয়ার চেষ্টা করছি, লাড্ডু দিয়ে। গোপাল সোনার এখন প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর ধূপটাও জ্বালিয়ে নেব একইভাবে, তারপরে গোপাল সোনাকে সেবা দেব। তোমরা কেউ ভিডিও স্কিপ করো না, যারা নতুন এসছো তারাও অবশ্যই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর কমেন্টে রাধে রাধে লিখবে। চলো তোমরা সকলে এখন গোপাল সোনার আরতি দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
রাধে রাধে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রাধে রাধে, জয় রাধে।